বন্ধুরা, আমি পুরো একান্ন লক্ষ টাকার ঘোষণা করছি, কারণ শনিদেবের মাথা গরম হয়ে গেছে এবং এই শরটি বড় ভয়ঙ্কর ঘটনা আপনার সাথে ঘটবে যা আপনার পুরো পরিবারকে নড়িয়ে দেবে। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তবে বন্ধুরা আমি ভবিষ্যৎবাণী করাই ছেড়ে দেব, সাবধান হয়ে যান। পুরো মহল্লা দাঁড়িয়ে তামাশা দেখবে। আগামী টেন দিনের মধ্যে আপনার জীবনে হঠাৎ এমন পরিবর্তন হতে চলেছে যা গোপন শত্রুদের সামনে নিয়ে আসবে। আপনার অহংকারের কারণে আপনার ক্ষতি হবে এবং আগামী সময়ে আপনার জীবনে এমন একটি সময়ের শুরু হবে যা আপনাকে অনেক কিছু শেখাবে এবং সাথে মজবুত করবে। কিছু ধাক্কাও লাগবে, জীবনে ঝড়ও আসবে। আজকের ভিডিওতে আমি যে ভবিষ্যৎবাণী করতে চলেছি তা সাধারণ ভবিষ্যৎবাণী হবে না। আজ আমি সেই কথাগুলো আপনাকে বলব যা মানুষ প্রায়শই এড়িয়ে যায়, কিন্তু এই কথাগুলোর আপনার জীবনে খুব গভীর প্রভাব পড়তে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখে নেবেন। দরজায় শোক সংবাদ আসতে চলেছে। বন্ধুরা, আপনি বাইরে থেকে যতটা শান্ত দেখান ভিতর থেকে ততটাই পীড়িত এবং মানসিক চাপে আছেন বলে মনে হচ্ছে। আপনার সবচেয়ে বড় শক্তি হল আপনি সবসময় মন থেকে ভাবেন, পরিবারের জন্য সবকিছু করতে চান এবং নিজের সম্পর্কে পুরোপুরি জান লাগিয়ে দেন এবং বিনিময়ে আশা করেন যে অন্যদের থেকেও আপনি সেই সব কিছুই পাবেন। কিন্তু আপনার প্রয়োজনের অতিরিক্ত অন্যদের উপর ভরসা করা, বারবার আবেগে ভেসে যাওয়া এবং ভুল মানুষকে ভগবান বানিয়ে নেওয়া, আপনার এই দুর্বলতা আপনার জীবনে খুব খারাপ পরিণাম নিয়ে আসতে চলেছে। আজ তিনটি বড় ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি যা নজরে এসেছে। কথাটি খুব মন দিয়ে শুনবেন যাতে দেরি না হয়ে যায়, কারণ আপনার একটি ভুল আপনার ভবিষ্যতে অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। সবার আগে বালাজি মহারাজের সত্যিকারের ভক্তরা দেরি না করে এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে যারা জয় বজরংবলী লিখবেন আজ তাদের সমস্ত সংকট দূর হয়ে যাবে। আপনাকে জানিয়ে দিই যে এই মাসের শেষে গ্রহরা একটু উল্টো আছে, নিজেদের অবস্থান থেকে নড়ে গেছে। আপনি যদি সংকেতগুলোকে উপেক্ষা করেন, ভুল মানুষদের সঠিক প্রমাণ করতে ব্যস্ত থাকেন, তবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হবে। কারণ ধন এবং টাকার চিন্তা তো সবারই আছে, কিন্তু বারবার সেই একই ভুল আপনার টাকাকে আপনার থেকে দূরে করে দিচ্ছে। টাকা উপার্জনে পাগল হয়ে যাওয়া, ভুল পথে টাকা উপার্জনের চিন্তা রাখা আপনাকে আপনজনদের থেকে দূরে করতে পারে। কথাটি মনে রাখবেন। এক কোনো আত্মীয়ের বাড়িতে শোক সংবাদ আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। এমন কোনো আত্মীয় যার সাথে আপনার প্রায় ফোনে কথা হতো, দেখাশোনা হতো, তাদের শোক সংবাদে আপনার লোম খাড়া হয়ে যাবে। কিন্তু নিজেকে শক্ত করবেন, সাহস রাখবেন। আপনি আগামী সময়ে অনেক কিছু করতে চলেছেন। আগামী টেন দিনে আপনার মনোবল উঁচুতে থাকা উচিত, কারণ আগামী সময়ে হঠাৎ টাকা পাওয়ারও সম্ভাবনা দেখা দিচ্ছে। পুরনো কোনো আটকে থাকা টাকা থাকলে সেটাও দৌড়ে আপনার কাছে আসবে, নতুন সুযোগও পাবেন। কিন্তু যদি কোনো আপনজনকে টাকা দেন, ধার দেন, বিশ্বাস করে কাউকে ঋণ দেন, তবে পরে আপনি খুব পস্তাবেন। আমার বন্ধুরা, আমার কথাটি মন দিয়ে শুনে নিন। আবেগের বশবর্তী হয়ে কোথাও টাকা লাগাবেন না। ওই মানুষটি আমার নিজের, সে আমার সাথে ভুল করতে পারে না, সে আমাকে ভুল পরামর্শ দিতে পারে না, এমন ভেবে কোথাও টাকা লাগালে সেই টাকা ডুবে যাবে। আপনার এই চিন্তা আপনার ক্ষতি করাতে চলেছে। আগামী টেন দিনে মন দিয়ে কথাটি শুনে নিন, আপনাকে কারোর নামের গ্যারান্টিও নিতে হবে না। অনেক সময় এমন হয় যে আমরা কোনো মানুষকে টাকা পাইয়ে দিই এবং নিজে গ্যারান্টি নিয়ে নিই যে আমাদের এর উপর বিশ্বাস আছে, এ টাকা শোধ করে দেবে, বা কাউকে কোনো গাড়ি পাইয়ে দিই, ঘর পাইয়ে দিই এবং পরে কি হয়, ওই মানুষটি টাকা শোধ করে না, ঘরের পরিবেশ নষ্ট করে দেয়, লোনের কিস্তি ভরে না, তো পুরো দায় আপনার উপর চলে আসতে পারে। খুব সাবধানতার সাথে আপনাকে এই বিষয়গুলোর খেয়াল রাখতে হবে, কারণ আপনার গ্রহ এই সময় উল্টো আছে। রাহু কেতু শনি তিনজনই বিপরীত দিকে চাল চালছে, যার ফলে অনেক এমন দৃশ্য আপনার জীবনে তৈরি হবে যা আপনাকে আবেগের বশে ভুল পদক্ষেপ নিতে বাধ্য করবে। আপনার ভিতরে যুদ্ধ চলছে, তা দুনিয়ার সাথে নয়, তা নিজের সাথে। আপনি বাইরে থেকে তো খুব হাসেন, কিন্তু রাতে নিজেকে একটাই প্রশ্ন করেন, শেষ পর্যন্ত আমার সাথেই এমন কেন হয়, আমার কি কোনো দাম নেই যে দেখে সে আমার মন ভেঙে চলে যায়, শেষ পর্যন্ত আমিই কেন, ভগবান বারবার আমার সাথে এমন কেন হয়। কিন্তু আপনি এতটাই মনে রাখবেন যে যদি আপনি নিজেকে দুর্বল ভাবতে থাকেন, নিজেকে মনে মনে দুর্বল করতে থাকেন, তবে আপনি আগামী সময়ে খুব খিটখিটে হয়ে যাবেন, ডিপ্রেশনে চলে যাবেন, আপনার ঘুম নষ্ট হতে পারে এবং মন অশান্ত হতে পারে। এই জন্য আপনি অত্যন্ত সতর্ক থাকবেন। এই সংকেত আপনার আত্মার সংকেত, একে উপেক্ষা করবেন না। আমি যে কথাগুলো আপনাকে বলছি তা আপনার আগামী টেন দিনে সঞ্জীবনী বুটি হতে চলেছে। বালাজি মহারাজের কৃপা চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কথা যদি আপনার ঘর পরিবারের করি তবে ঘরে সবকিছু ঠিক থাকতে চলেছে, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে কিছু কথা বিঁধবে, কিছু এমন কথা যা কোনো মানুষ আপনাকে বলেছে বা খোটা দিয়েছে বা ভুল খারাপ শব্দ বলেছে। সেই সময় আপনি হাসি ঠাট্টায় সেই কথাটি উড়িয়ে দেবেন, কিন্তু সেই কথাগুলো আপনার মনে বিঁধবে, কারণ আপনি এমন একজন মানুষ যে মুখের উপর কাউকে কিছু বলেন না, কিন্তু মনে সব কথা চেপে রাখেন। এই জন্য নিজেকে একটু বড় মনের এখানে বানাতে হবে, নয়তো মানুষ আপনার বেঁচে থাকা কঠিন করে দেবে। কখনো কখনো আপনার চুপ থাকাকে আপনার দুর্বলতা মনে করে নেওয়া হয়, যেমন আমরা কিছু কথায় রেগে যাওয়ার বদলে চুপ হয়ে যাই, পাছে আমি এখানে কিছু বললে কথা বিগড়ে যাবে, কিন্তু লোকেরা আরও বেশি করে আমাদের শোনাতে শুরু করে, আরও বেশি আমাদের উপর ছড়ি ঘোরাতে শুরু করে, কুটু কথা শোনাতে শুরু করে। তো সেখানে আপনাকে এতটাই মনে রাখতে হবে যে যখন হাতি রাস্তা দিয়ে যায় তখন অনেক কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু ওই হাতি সেই কুকুরদের দিকে নজর দেয় না, সে এগিয়ে যেতে থাকে। আপনাকেও ব্যাস এখানে নিজের নীরবতা বজায় রাখতে হবে, কারণ আপনাকে পরিশ্রম এতটাই নিঃশব্দে করতে হবে যে আপনার সফলতা চিৎকার করে ওঠে। আপনাকে বলার প্রয়োজন যেন না পড়ে, এই জ্বলার লোকেরা নিজেরাই জ্বলে যাবে। এতটাই মনে রাখবেন যে কারোর উপর ভরসা করা ছেড়ে দিন। প্রায়শই এই ভুলটি আপনাকে গত সময়ে আঘাত দিয়ে এসেছে। আবেগে ভেসে সিদ্ধান্ত নেওয়া ছেড়ে দিন। কথা যখন মহিলাদের হয়, আপনি প্রায়শই তাদের কথায় চলে আসেন, ওই জিনিসগুলো ঠিক নয়। এখন আপনাকে নিজের কথা ভাবতে হবে। কখনো কখনো অত্যাচারও সহ্য করে নেন যে আজ নয়তো কাল সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু যে জিনিস আপনার মনকে ভালো লাগছে না, যা আপনাকে ভালো লাগছে না, তার বিরোধ অবিলম্বে এবং তৎক্ষণাৎ করা শিখে নিন, কারণ একদিন সবকিছু ঠিক হয়ে যাবে এমন ভেবে আপনি সেই দিনটির সাথে আপস করছেন। আগামী কাল কি হবে কে দেখেনি, কাল সবকিছু ছড়িয়ে যেতে পারে, কাল সবকিছু ভেঙে যেতে পারে, কিন্তু যদি আজ পরিস্থিতি সামলে নেওয়া যায় তবে হতে পারে আগামীকাল শুধরে যাবে। কিছু ভুল সম্পর্ক আপনার সাথে জড়িয়ে আছে যারা বলার নামে তো আপন, কিন্তু প্রতিবার আপনাকে নতুন নতুন কাজ বলে আপনার থেকে টাকা বের করায় এবং আপনার আপন বলে নিজেকে পরিচয় দিয়ে প্রতিবার আপনাকে ব্যবহার করে যায়। এমন ভুল সম্পর্ক থেকে দূরে থাকবেন, এদের থেকে ব্যাস রাম রাম শ্যাম শ্যাম এতটাই ব্যবহার রাখবেন, আগে বেশি ঘনিষ্ঠতা বাড়াবেন না, নয়তো আপনার অনেক বড় শিকার লোকেরা করতে পারে, ধোকা দিতে পারে। এবং সাথে সাথে কথা যখন আপনার আত্মসম্মানের হয়ে যায় তখন আপস করবেন না, নিজের ছোট সুবিধার জন্য নিজেকে ঝোঁকানোর প্রয়োজন নেই। এই বিষয়টির বিশেষ খেয়াল রাখবেন, কারণ এই সময় পরিবর্তনের এই সময়কে আপনি ছেড়ে দেবেন, পরে দেখ বলে ভুলে যাবেন, তবে পরিবর্তন আসতে পারবে না। এখন আপনি কিছু করে দেখালেন তো সেটা আপনার ভবিষ্যতের ভিত্তি নির্ধারণ করবে, কিন্তু আপনি এখানে হেরে গেলেন, আগামী কাজকে কালকের উপর ঠেলে দিলেন, শত্রুদের ছেড়ে দিলেন, তো পরে খুব পস্তাতে চলেছেন, কারণ কোনো মানুষ আছে যার থেকে আপনি ধোকা পেতে পারেন এবং সেই ধোকা কোনো আপনার থেকে পেতে চলেছেন যে আপনাকে বলছে যে আমি তো তোর আপন, আমি তোকে ভালোভাবে চিনি, কিন্তু বাস্তবে ওই ব্যক্তি ধীরে ধীরে আপনার ভিতরে বিষ গুলছে। আপনি খুব সাবধান থাকবেন ঘর পরিবারের এক ব্যক্তির থেকে, কারণ এসব সময় আপনার উপর নজর রেখে আছে। আপনার রাশির জন্য আগামী টেন দিন কিছু এমন থাকবে যে একটি ভুল সিদ্ধান্ত পুরো বছরকে বরবাদ করতে পারে। কখনো কখনো হঠাৎ তর্ক বেঁধে যায়, আপনার মাথা কিছু এমন যে এমনিতে তো আপনি খুব শান্ত থাকেন, কিন্তু কথা বিগড়ে গেলে আপনার নিজের উপর নিয়ন্ত্রণ থাকে না এবং হঠাৎ তর্কাতর্কি বেঁধে যায়। আপনার রাগ আজও আছে, আপনি নিয়ন্ত্রণ করুন, যার ফলে বছরের পুরনো ব্যবহারও শেষ হওয়ার মুখে চলে আসে, তো সেখানে একটু সামলে থাকবেন। কখনো কখনো জীবনের আগে নেওয়া সিদ্ধান্ত পরে বড় দুঃখ দেয়, এটা ভেবে আপনি আলসু দিয়ে কাজ নেবেন, যত আলসু দিয়ে কাজ নেবেন তত আপনার লাভ হবে। আগে সিদ্ধান্ত নিলে ক্ষতিই ক্ষতি হতে চলেছে। কখনো কখনো কথা যখন সম্পর্কের আসে তো আমরা ভাবি যে আমরা মানিয়ে নেব, আমরা জিনিসগুলোকে সামলে নেব, কিন্তু এই সময় অ্যাকশন নেওয়ার মানিয়ে নেওয়ার নয়। হতে পারে কিছু লোক আপনার থেকে দূরে হয়ে যাক, কিছু লোক আপনাকে নিজের রং দেখিয়ে দিক এবং কিছু লোক হঠাৎ করে চুপ হয়ে যাক। এখান থেকেই আপনি বুঝতে পারবেন যে কে আপনার ছিল এবং কে শুধু আপনার সময়ের ব্যবহার করছিল। আপনি ব্যাস এতটাই মনে রাখবেন যে আপনি নিজের ভিতরে অনেক কিছু সহ্য করেছেন, তা সে আপনার অপমান হোক, লোকের খোটা হোক, না শোনা কথা হোক, ধোকাবাজি হোক বা ভাঙা প্রতিশ্রুতি হোক, আপনি অনেক কিছু সহ্য করেছেন, কিন্তু আপনি কখনো প্রতিক্রিয়া দেননি। আপনি সবসময় একটা ভুল করেছেন যে সবকিছু আপনি নিজের মনে রেখেছেন এবং প্রতিবার সেই কারণে আপনি মনে মনে গুমড়ে মরতে থাকেন, চিন্তিত থাকেন, কিন্তু এখন মনের জমে থাকা বোঝা বাইরে বের করার সময় এসে গেছে। যদি আজও আপনি একে বাইরে না বের করেন তবে এটি ভিতরে ভিতরে আপনাকে ভাঙতে থাকবে। হঠাৎ আপনার কাদার ইচ্ছে হতে থাকবে, আপনি খুব ছোট ছোট কথায় রাগ করতে শুরু করবেন, আপনার ইচ্ছে হবে যে আমি একা থাকি, আমার তো একা থাকতে খুব ভালো লাগে, এবং কখনো কখনো তো লোকেদের থেকে দূরে থাকার মন আপনার করবে, কিন্তু এটি কোনো দুর্বলতা নয়। আপনার মনে অনেক দমবন্ধ ভাব আছে এবং সেই দমবন্ধ ভাবকে যদি আপনাকে নিজের মন থেকে বের করতে হয় তবে লোকেদের বুঝে চলা শিখুন। যে জিনিস পছন্দ নয় তার সাথে সাথে মুখের উপর স্পষ্ট না বলুন। কেউ আপনার অপমান করছে তো নিজের আত্মসম্মান নিয়ে আপস করবেন না তাকে।
সাথে সাথে জবাব দিন। কেউ আপনাকে খোঁটা দিচ্ছে তো আপনাকে সেই সময় তো কিছু বলতে হবে না, কিন্তু সফলতা এমন হাসিল করতে হবে যে ওই মানুষটির লজ্জা এসে যায় এবং আপনার সফলতাই তার জন্য মুখ ভাঙা জবাব হোক। যদি আপনিও ভাবছেন যে যেমন চলছে তেমন চলতে দিই, তবে এটি আপনার অনেক বড় ভুল ধারণা। এই জিনিস আপনাকে এগিয়ে গিয়ে অনেক বড় বিপদে ফেলতে পারে, কারণ আগামী সময়ে কিছু আসার নেই। দরজায় শোক সংবাদ আসবে, এছাড়া আর কিছু আসবে না। কালকে দেখেছে কাল কি হবে এটা কেউ জানে না, কাল আমরা থাকব কি থাকব না এটাও কারোর জানা নেই। তো শেষ পর্যন্ত আজকে ছেড়ে আমরা কালকের উপর জিনিস কেন ঠেলে দিই, এই কথাটি আপনাকে বুঝতে হবে। আপনার ক্যারিয়ারে বড় পরিবর্তন আসছে, অনেক আপনি সাবাসী পেতে চলেছেন, পরিশ্রমের সঠিক ফল পেতে চলেছেন, কাজে এখন আপনার মন বসবে। ব্যাস, আপনি এতটাই মনে রাখবেন, ভয় এতটাই মনে রাখবেন, ভয় পেয়ে কোনো কাজ করার নেই। আপনাকে আত্মবলের সাথে কাজ করতে হবে যে আমি এটি করতে পারি। আপনার চিন্তা পজিটিভ হওয়া উচিত। কখনো কখনো আপনি বড় কাজ দেখে হঠাৎ ঘাবড়ে যান যে এটি আমার দ্বারা হবে কি হবে না, এমন ভাবনা আপনাকে রাখার নেই। আপনাকে বিশ্বাস থাকতে হবে যে আমি করতে পারি, আমার কাছে।